আমরা অলরেডি মণ্ডপে পৌঁছে গেছি, আর ফলমূল দেওয়া হয়ে গেছে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ওইখানে মিষ্টান্ন দেওয়া হচ্ছে আর ফল কাটা চলছে, তার জন্য ঝিয়ারি দাঁড়িয়ে আছে ওইখানে। আর আমি আমার নাতনিকে নিয়ে বাইরে দাঁড়িয়েছি, তার মা ক্ষীরভোগ রান্না করছে। আর আমি দিয়ে তার মার কাছে যাব, আমি ভোগ ক্ষীরভোগটা রান্না করব, তার মা ডিউটিতে যাবে।
Hello guys, back to my channel. আমি মামনি, আমার মামনি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good afternoon. আর শীতলা পূজা আমাদের গ্রামে, তাই পুজো দিতে যাচ্ছি। ব্লগটা দেখতে ভুল করো না। চলো তাহলে কত দূর দেখা যাক।
আমি বেরিয়ে পড়ছি ওই ভোগ টোগ নিয়ে চলে যাচ্ছি, একবারে গেট পেরিয়েই চলে যাচ্ছি, দিয়ে ঘুরে তাকাচ্ছি তারা আসছে কিনা। আমরা অলরেডি মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে পৌঁছে আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে। ভোগ দেওয়া হয়েছে, কিন্তু মানে আমাদের যে প্রথমে গিয়ে ভোগটা দেওয়া হয়, তারপরে ফলমূল কাটা হয়, আমরা কিন্তু লাইন পাইনি। ওই ঝিয়ারি দাঁড়িয়ে আছে, লাইন পাইনি, অনেকেই আছে, প্রচুর ভিড়, তার জন্য দাঁড়িয়ে আছে তারা। আর আমরা চলে এসেছি একেবারে সেই ক্ষীরভোগ রান্না হবে, তার জন্য আমরা ওই পাশে চলে আছি। আমি আছি আমার নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছি, ওইখানে ঝিয়ারি উনুন ধরাচ্ছে, আর তার আর আমি নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওই পাশে মিষ্টান্ন দেওয়া হচ্ছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর ঢাক বাজছে, কাসর বাজছে, আমাদের বড় পুজো চলছে। আর ঝিয়ারি লাইন পায়নি, তার জন্য দাঁড়িয়ে আছে ওইখানে। আর আমি দাঁড়িয়ে আছি বাইরে, ঝিয়ারিকে কাজ করতে দিয়ে আমি তার নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর প্রচুর গরম, সে অনেকে লোক দেখছে না, তার জন্য খুব আনন্দ পাচ্ছে, তার জন্য বাড়ি যেতেই চায়নি, দেখেন না ঘামাঘামি হয়ে আছে। আর ওইখানে মিষ্টান্ন দেওয়া হচ্ছে, তার জন্য নিয়ে এসছে। আমি এখন ঝিয়ারিকে, ঝিয়ারির মেয়েকে দিয়েই আমি যাব রান্না করতে। আর এখানে না পেয়ে ঝিয়ারি ঝিয়ারিই বসে গেল, লাইন না পেয়ে কাটার বসে আছে। আর আমরা এখানে আমি রান্না করছি। দেখতেই থাকো টকটি কেমন হয়েছে, কেমন লাগছে, আর আমাদের গ্রামের পুজো কেমন হয় শীতলা পুজো দেখো বন্ধুরা। আর এটা আমার দিদিমা ওই মিষ্টান্ন নিয়ে এসে পুজো দিতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার দিদিমা খুব বয়সী। আর আমার মেয়ে দাঁড়িয়ে দেখছে ও লাইন পাচ্ছে কিনা।
তার জন্য। আর ওইখানে যে ঢাক বাজাচ্ছে যারা, তাদেরকে ওই ফলমূল দিয়ে যাচ্ছে। আমরা তো এমনিতে আসতে পারি না, ওরা যেহেতু বাজাচ্ছে কষ্ট করছে, তাদের জন্য ফলমূল দিতে হয়। ওই মামাটা যাচ্ছে দিতে, মামা তো জানেনি, ও দিয়ে এই দিল, দিয়ে আসছে তারা, নিয়ে এলো। এখন মনে হয় আমাদের ফলমূল কাটা চলছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদেরটা ধরেছে, এই কাটা চলছে। আর দেখতেই থাকো আমাদের ফলমূল কাটা হচ্ছে। আমি ওই ভোগ রান্না করছি, তার জন্য বালতিতে জল নিয়ে আসছি। এখনও আমাদের কাটাই শেষ হয়নি, মানে কাটা চলছে, জোরসোর কাটা চলছে আমাদের ফলমূল। দেখো, আর মন্দিরের তো ওইখানে প্রচুর ভিড় মণ্ডপে। আর ব্লগটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।